খুব সুন্দর ড্যান্স দেখতে পাচ্ছ, নাচটা দেখো। চলো তোমাদের দিকে দেখাই আরো কত দর্শক আসছে। তো চলো এখান থেকে সবাই বাজি বাজি যাচ্ছে। তো চলো খুব সুন্দর একদম ফাটাফাটি ড্যান্স,
ফাটাফাটি লেগেছে, ফাটাফাটি।
তো ফাটাফাটি লাগে। এই ব্রিজটার নাম কি? নাম কি?
এটা পুরাতন বাজার বল।
আরে হ্যামিল্টন ব্রিজ তো সাইডটা শিব দুর্গা ভাষা দেখো। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোলাঘাট উৎসব 2024। তো 28তম কোলাঘাট উৎসব দেখতে পাচ্ছেন চলেই এসেছে। Shyam Vai তোমাদের দিকে পুরো দেখাবো এই ভিডিওর দ্বারা, আর অসাধারণ লাগবে। তো ভিডিওটা সবাইকে ফার্স্টেই বলবো ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো চলো আমরা এই সাইড দিয়ে একদম কোলাঘাট উৎসবের শুরুটা তোমাদের দিকে দেখাচ্ছি, দেখতে থাকো আর সাথে থাকো। প্রচুর মানুষ, কয়েক হাজার মানুষ আজ বেরিয়েছে কোলাঘাট উৎসবে। তো চলো
কলকাতা থেকে এসেছি, এই স্যারের অনেক ইউটিউবার দেখি আমরা, এই স্যারের ইউটিউবার দেখে খুব মুগ্ধ। এই স্যারকে আমরা চাই শুধু সাবস্ক্রাইব করুন, অনেক লাইক করুন স্যারকে।
তো অনেক ধন্যবাদ। তো চলো তোমার দিকে দেখাচ্ছি পুরো কোলাঘাটের উৎসব। কালাকার রয়েছে Shyam Vai, সরাসরি সরাসরি দেখতে পাচ্ছ মাসিমারা কিভাবে ড্যান্স করে করে যাচ্ছে, মনের মধ্যে আলাদা স্পিড। এত স্পিড কোথায় পাচ্ছ? তো দেখতে পাচ্ছ মাথা।
উৎসব এসেছে, ওই জন্য আমাদের উৎসব এসেছে, আমরা খুবই আনন্দিত।
তো ধন্যবাদ। কোলাঘাট উৎসব এলেই মনের মধ্যে একটা আলাদা স্পিড বেড়ে যায় প্রত্যেকটা মানুষের। তো প্রথম থেকেই তোমাদের দিকে আজকে দেখানোর এ করছি Shyam Vai, সরাসরি দেখতে পাচ্ছেন একই পোশাকে একইভাবে পুরো অসাধারণ লাগছে। তো দেখতে পাচ্ছেন কয়েক হাজার মানুষ, কয়েক লক্ষ মানুষ রয়েছে আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা সবাইকে দেখতে পাবেন কোলাঘাটের Shyam Vai চ্যানেলে। তো দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, ধীরে ধীরে আসতে শুরু হয়েছে কোলাঘাট। এই ব্রিজটার নাম কি আছে রে? এই ব্রিজটার নাম কি আছে? এই ব্রিজটার নাম, এই ব্রিজটার নাম কি? নাম কি?
এটা পুরাতন বাজার বল।
আরে হ্যামিল্টন ব্রিজ তো সেইটা। তো চলো মদন বাবু, ব্রিজটার নাম কি আছে? এই ব্রিজটার, এই ব্রিজটার নাম কি?
হ্যাঁ, এই ব্রিজটার নাম জানি।
তো মদন বাবু জানেনি ব্রিজের নাম। তো চলো তোমার দিকে দেখে, তো চলো দেখতে পাচ্ছ শুরু হয়েছে, আরো দর্শক আসছে দেখতে পাচ্ছ সরাসরি তোমার দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি। আমরা কোলাঘাটের মানুষ, কিন্তু কোলাঘাটের ব্রিজটার, এই ব্রিজটার নাম জানো? ব্রিজটার নাম, ব্রিজটার নাম কি?
হ্যাঁ,
ব্রিজটার নাম জানেনি বৌদি? এই ব্রিজটার নাম জানো? বৌদি খুব ভয় পায়, ঠিক আছে, কথা কি লেগে যাবে তো সেই জন্য। তো চলো, তো ভাই দেখতে পাচ্ছ কিভাবে ড্যান্স দিচ্ছে Shyam Vai, সরাসরি দেখাই অসাধারণ নৃত্য, নৃত্যটা দেখতে পাচ্ছ, তোমাদের কেমন লাগছে বেশি করে জানাবে। তো চলো, পিড়িতে ফুল ফুটে, পিড়িতে ফুল ফুটে, গতরে ফুল ফুটে। তো চলো ড্যান্সটা দেখো, খুব সুন্দর ড্যান্স, অসাধারণ একদম। Shyam Vai দেখাই তোমাদের দিকে, বিভিন্ন ড্যান্স, বিভিন্ন ড্যান্স একদম শুরু হয়েছে কোলাঘাটের রাজপথ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা। তো চলো একে অপরের পর পর সব লাইন দিয়ে চলে যাচ্ছে সেজে গুজে। আর দেখতে পাচ্ছেন সেই মুহূর্তটা আপনাদের সাথে Shyam Vai দেখাতে আছি ভিডিওর মাধ্যমে। অসাধারণ লাগবে এই ভিডিওটা। তো ভিডিওটা সবাই বন্ধুরা শেয়ার করে দাও একে অপরকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি কত মানুষ রয়েছে, সবাই বেরিয়ে যাচ্ছে। দেখুন, এই পোলটার নাম জানো? এই পোলটার নাম পোলটার নাম জানেনি?
না, জানি না।
ঠিক আছে, তো বাইরে থেকে এসেছে, ভালো তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক দেরি হয়ে গেছে, এই ড্যান্সটা দেখাচ্ছি দেখো, খুব সুন্দর ড্যান্স দেখতে পাচ্ছ, নাচটা দেখো। তো চলো সবাই চলে যাচ্ছে এখান থেকে নাচ করতে করতে। Shyam Vai দেখাচ্ছি সরাসরি এই ভিডিওর মাধ্যমে, অসাধারণ লাগবে। কয়েক হাজার কয়েক হাজার মানুষ রয়েছে, দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ। এই পোলটার নাম কি আছে? পোলটার নাম?
এটা খড়িচক পোল।
এই পোলটা খড়িচক পোল।
কলিস্টোর পোল। হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, খড়িচক পোল। হ্যাঁ, এই পোলটার নাম জানো?
হ্যাঁ, নগরিয়া।
ঘর কোথায়? তো দেখতে পাচ্ছ নগরে। তো চলো দেখাচ্ছি তোমাদের দিকে, পোলটার কেউ নাম জানেনি। তো সবাই যাচ্ছে একে অপরে, আপনাদের দিকে দেখাচ্ছি বন্ধুরা। আর পাশে ভূত রয়েছে। এই ভূত, তার মুখটা দেখা তো, মুখটা দেখা না রে। তো চলো ভূত দেখতে পাচ্ছ দুজন রয়েছে, দুটা ভূত রয়েছে, খুব কষ্ট করে করে বেরিয়ে যাচ্ছে। আর এ পাশটা দেখতে পাচ্ছ একদম। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি গরু আর হাতি, হাতি ভাতি সবকিছুই রয়েছে, সব আস্তে আস্তে আসছে, দেখতে পাচ্ছ। খুব কষ্ট হচ্ছে ছেলেগুলো, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এমন এই ব্রিজটা, এটা পুরনো বাজারের ব্রিজ, তো এই ব্রিজ দিয়ে বেরিয়েছে। কি হলো চাঁদুদা, এই ব্রিজটার নাম কি? এরা জানেনি, ঠিক আছে, এই ব্রিজটার নাম কি আমি বলছি, এটা পুরনো পোল। তো চলো এখানে একটা দেখতে পাচ্ছ জিনিস আপনাদের সাথে শেয়ার করি, খুব সুন্দর। একজনের কাঁধে আরেকজন, তিনজন রয়েছে, মানে কজন? এই কজন আছে রে?
আমার কাছে দুজন।
তো দুজন আছে না, ওটা অরিজিনাল নয়, দেখতে পাচ্ছ, বিশ্বাস হয়নি, এগুলো পুতুলই রয়েছে, ও অত কাঁধে এইভাবে নিয়ে নাচাতে পারবে না। তো ভাই এই একজনের থেকে জানবো, জিরাফ, এই ব্রিজটার নাম বল।
হাওড়ার ব্রিজ।
তো ভাই হাওড়ার ব্রিজ, এই ব্রিজটার নাম জানো?
হ্যাঁ, হাওড়ার ব্রিজ।
তো ভাই সব হাওড়ার ব্রিজ নাম বলছে। হ্যাঁ, তো চলো দেখতে পাচ্ছ সবকিছু চলে যাচ্ছে একদম, শিব দুর্গা ভগবান সবাই কিন্তু চলে এসেছে আমাদের এই কোলাঘাট। হ্যাঁ, তো চলো দেখতে পাচ্ছ হাতি আদার্স আরো কিছু যাচ্ছে, সব কিছু দেখাচ্ছি, খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন একদম আগলিতে সবাই একটু করে ফাঁকা রয়েছে, ফাঁকার ভিতর দিয়েই কিন্তু দেখে দেখে যাচ্ছে ছেলেগুলো। দেখতে পাচ্ছে কিভাবে উকি মারছে। ঘর কোথায় ভাই?
হলদিয়া।
তো দেখতে পাচ্ছ হলদিয়াতে ঘর। আর এ পাশে সব কীর্তনিয়া, ধর্ম ভালো তো, ধর্মকে বাঁচানোর জন্য দেখতে পাচ্ছেন খুব কীর্তনে মন দিয়েছে। তোমাদের কীর্তনের নাম কি গো?
মধুবনী ডান্স।
তো চলো কীর্তন করতে করতে বেরিয়ে যাচ্ছে। আবার বেদুয়া ভূতটা এসছে, দেখতে পাচ্ছ বেপরোয়া ভূত, খুব সুন্দর কীর্তন কীর্তন করতে যাচ্ছে। এই পোলটার নাম জানো? এই পোলটার নাম কি? এই পোলটার নাম কি?
জানি না।
এই পোলটার নাম কি? ব্রিজটার নাম? ব্রিজটার নাম জানো? কেউ জানেনি ভাই, দেখতে পাচ্ছ ব্রিজের নাম। তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, এখনো কিন্তু অনেক আইটেম রয়েছে। তো এপাশে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাটাকে কিভাবে একটা বল দিয়ে দিয়েছে, বলটাকে খেলতে খেলতে কিন্তু গোটা রাস্তা বেরিয়ে যাচ্ছে কোলাঘাট থেকে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি। আর এই ছেলে মেয়েগুলো দেখতে পাচ্ছেন দুপুর থেকে একদম ঠান্ডার ওয়েদারে আর মাথায় মাথায় টুপি পড়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, তো চলো দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাইকে দেখে সবাই এর ছবি আসছে, ঘরে ঘরে গিয়ে সব লাইক দিয়ে দেবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা তোমাদের দিকে দেখায় আরো কত মানুষ রয়েছে পেছনে, কয়েক হাজার মানুষ রয়েছে। কত মানুষ রয়েছে তবু মনে হয় এখানে কত মানুষ আছে মনে হয় এখানে বৌদি? এই র্যালিতে কত লোক আছে মনে হয়?
খুব, হ্যাঁ অনেক লোক আছে, প্রায় কত বলবো হাজারেরও বেশি।
বৌদির অভিজ্ঞতা নেই, হাজার নয়, মিনিমাম 3 থেকে 4 হাজার লোক রয়েছে। তো দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা এখনো সব আসছে কোলাঘাট উৎসব। এই লুঙ্গি ডান্স। তো চলো চলো তোমাদের দিকে দেখাই আরো কত দর্শক আসছে পাশ দিয়ে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সবাই বেরিয়ে যাচ্ছে এলাকার ছেলে। তো প্রচুর আওয়াজ। আর এপাশে লুঙ্গি ডান্স, এই lungi dance, lungi dance, lungi dance, lungi dance. তো চলো লুঙ্গি ডান্স। তো লুঙ্গি ডান্স করার জন্য দেখতে পাচ্ছ রয়েছে অনেক দূর থেকে লুঙ্গি ডান্স। তো চলো লুঙ্গি ডান্স দেখতে পাচ্ছ, তোমার দিকে Shyam Vai দেখাই। লুঙ্গি ডান্স করতে করতে বেরিয়েছে, lungi dance, lungi dance, lungi dance. আরে লুঙ্গি লড়াতে লড়াতে যা। তো ফাটাফাটি ডান্স। তো আমি ভাই লুঙ্গি ডান্স ভালো করতে পারি, আমাকে ডাকা দরকার ছিল লুঙ্গি ডান্স দেওয়ার জন্য। তো আপনারা নিশ্চয়ই দেখেছিলেন আগের ভিডিওটায় লুঙ্গি ডান্স দিয়েছিলাম।
তো চলো এখান থেকে সবাই বাজি বাজি যাচ্ছে। আরও কিন্তু দর্শক বন্ধুরা আসছে, কয়েক হাজার মানুষ আজ কোলাঘাটের রাজপথে বেরিয়েছে বন্ধুরা, আপনারা ধারণা করতে পারবেন না, নিশ্চয়ই ভিডিওটা দেখতে পাচ্ছেন। কয়েক হাজার মানুষ রয়েছে এবং বেরিয়ে যাচ্ছে এই রাস্তায়। আর এরা ক্যারাটে শিখছে। এই ক্যারাটে শিখছু, কর ক্যারাটে, হ্যাঁ ঠিক। তো চলো ভাই ক্যারাটে করতে করতে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। ঠিক না রে, ক্যারাটে কর, এই তো এরকম করতে করতে যা। তো ছেলেগুলা কুড়িয়া আর এই বোনেরা কিন্তু ভালো খাটছে, মেহনত করছে, যোগা ব্যায়াম দেখতে পাচ্ছ, ব্যায়াম করতে করতে বেরিয়ে যাচ্ছে। আরো কিন্তু পেছনে রয়েছে। বৌদি এই পোলটার নাম কি? পোলটার নাম কি? তো পোলটার নাম জানেনি? এই পোলটার নাম জানেন? তো ভাই জানেনি কেউ পোলটার নাম? এদের থেকে জানবো, জানে বাকি। ঘর কোথায়? ঘর
বলবো না।
বলবেনি, ঠিক আছে, ঘর কোথায় এরা বলবেনি। তো সরাসরি দেখতে পাচ্ছ এপাশে খুব সুন্দরভাবে সেজে সবাই বেরিয়ে যাচ্ছে দেখো। আর মাইকটা পুরো ফাটাফাটি আওয়াজ, মাইকটা দুর্দান্ত আওয়াজ, খুব সুন্দর। বলছি এই পোলটার নাম কি? এই পোলটার নাম কি?
কাঠের পোল।
কাঠের পোল। তো পোলটার নাম কাঠের পোল। ভাই দেখতে পাচ্ছ পোলের কেউ নাম জানেনি, ঠিক আছে। তো চলো তোমার দিকে দেখায়। তো ভাই গলা শুকিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, দেখাতে দেখাতে দেখতে পাচ্ছ খুকুন আছে, খুব সুন্দরভাবে ড্যান্স করতে করতে বেরিয়ে যাচ্ছে, আপনাদের দিকে দেখাচ্ছি। আর প্রথমে বড় একজন রয়েছে, তার পাশেই কিন্তু সব ছোট ছোট রয়েছে। তো দেখতে পাচ্ছ নাচটা দেখাচ্ছি তোমাদের দিকে, অসাধারণ ড্যান্স। ড্যান্সটা বন্ধুরা কেমন লেগেছে তোমাদের আর অবশ্যই জানাবে তোমরা শ্যাম ভাইয়ের ভিডিওটা কেমন লেগেছে। দুর্দান্ত আওয়াজ। আর এপাশে দেখতে পাচ্ছ খুব কষ্ট হচ্ছে এদের, তো সেই জন্য গাড়িতে বসিয়ে দিয়েছে। তো চলো আরো তোমাদের দিকে দেখাচ্ছি শ্যাম ভাই, সরাসরি ভিডিওটা দেখতে দেখতে যাও। এই পোলটার নাম কি? পোলটার নাম কি?
হ্যাঁ, কি বইটা?
পোলটার নাম কি? এই পোলটা, আরে পোলটার নাম কি?
এটা র্যালি চলছে, র্যালি। কি বইটা?
ব্রিজটার, এই ব্রিজটার।
হ্যাঁ, এটা কাঠের পোল আগে বলা হতো।
তো ভাই দেখতে পাচ্ছ পোলটার কেউ নাম জানে না, তোমাদের দিকে দেখাচ্ছি শ্যাম ভাই। প্রচুর মানুষ আসতে রয়েছে, এখনো কিন্তু শেষ হওয়ার নাম নিচ্ছে না। তো এই একটা ভাই ফাটাফাটি দুর্দান্ত দুর্দান্ত আওয়াজের সাথে দেখতে পাচ্ছেন, ঝাঁঝ ঝাঁঝ একদম ঢোল সব রয়েছে দেখতে পাচ্ছ সরাসরি। বাজা বাজা দেখতে পাচ্ছ একদম চুচুড়ি ভাইনা দুর্দান্ত ভাবে বেরিয়ে যাচ্ছে, তোমার দিকে দেখাই। নাচ এই তো ঘরে গিয়ে দেখবি। তো চলো, হ্যাঁ তো চলো পাশে আরো কিছু রয়েছে, প্রচুর মানুষ রয়েছে ভাই, আজকে ভিডিওর মাধ্যমে দেখাই প্রচুর দর্শক। আর এ পাশটা ড্যান্স দেখো। তো চলো খুব সুন্দর একদম ফাটাফাটি ড্যান্স দেখতে পাচ্ছ, পেছন দিকটা অসাধারণ ড্যান্স করতে করতে সবাই বেরিয়ে যাচ্ছে তোমার দিকে শ্যাম ভাই দেখাতেই আছি।
তো চলো আরো কিছু আইটেম রয়েছে, হ্যাঁ সব আইটেম আজকে আপনাদের দিকে দেখাবো। তো অ্যাকচুয়ালি প্রথমের দিক থেকে যারা আসছিল লাস্টের দিকে আবার আবার যোগ হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর দর্শক এসেছে। বৌদি ভালো আছে তো? তো দেখতে পাচ্ছ ভালো আছে একদম, ছেলে মেয়েদের দিকে সাজিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে একদম ফাটাফাটি ঝাঁকে ঝাঁকে, খুব সুন্দরভাবে সব সেজেছে। অসাধারণ একটা মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোলাঘাট ব্রিজের উপর দিয়ে কোলাঘাট উৎসব 2024। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি Shyam Vai কোলাঘাট থেকে সরাসরি। আর ভিডিওটা দেখতেই পাচ্ছেন এখনো কয়েক হাজার মানুষ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যাচ্ছে সবাই। আর এপাশে তীর বলনাম যাবতীয় রয়েছে। ওই ভামটাম মারছু, ভামটাম ধরতে বেরিয়েছে, এই তো ভাম মেরে নিয়ে বেরিয়ে যাচ্ছে। আজকে ভাম মাংস হবে তো? হ্যাঁ তো ভাম মাংস হবে, দেখতে পাচ্ছ সাঁওতাল ড্যান্স। তো দেখতে পাচ্ছ সাঁওতাল ড্যান্সটা তোমাদের দিকে দেখাই, খুব খুব খাটছে ভাই, অসাধারণ ড্যান্স। আর আগলি রয়েছে ধামসা মাদল। তো ধামসা মাদলের সাথে সাথে অসাধারণ ভিউটা লাগছে, দেখতে পাচ্ছ পেছন দিকটা। তো চলো তোমার দিকে Shyam Vai দেখাই, আরো কিছু বাকি রয়েছে, অনেক কিছুই আছে। ভালো আছো তো? তো চলো তোমার দিকে দেখাই। তো অনেক আইটেমের কিন্তু জিনিস রয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি, এখনো কিন্তু অনেক বাকি রয়েছে, আর শেষ হওয়ার নাম নিচ্ছে না। আমরা অনেকক্ষণ দিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, হয়তো আপনারা ফেসবুকে না পেলেও ইউটিউবে পাবেন। তো ভাই ছোট ছোট শহর সে, তো চলো ছোলা উঠাকে চলে, ছোলা নেই আর তার মধ্যে রয়েছে বেলাজার। তো বেলাজার পরেই সব বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ সরাসরি। ভালো করে ডান্স করো বাবা, খুব সুন্দর ডান্স করছে, দেখতে পাচ্ছ। ওনাদের দিকে আমরা নাচার জন্য নিয়ে যাব পরের বার থেকে। তো চলো আর একটু হাত লাড়ো না, তো প্রচুর লজ্জা করে, দেখতে পাচ্ছ দর্শক বন্ধু। Kolaghat Utsav 2024 কোলাঘাট উৎসব সেজে উঠেছে। আর এনারা এখানে যাবে। বলছি যে কোলাঘাট উৎসবে যে যাচ্ছ, বলছি কোলাঘাট উৎসবে যে যাচ্ছ, বলছি কোলাঘাট উৎসবে যাচ্ছ, টিফিন দিবে?
না।
দিবে নি?
দিবে।
তো দিবে ভাই, দেখতে পাচ্ছ। তো চলো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি একদম গণেশ ঠাকুরের সাথে, দেখতে পাচ্ছ বরণ করতে করতে সবাই বেরিয়ে যাচ্ছে, দেখো বরণ করতে করতে সবাই বেরিয়ে যাচ্ছে। নাচো, ওই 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 ওই, ফাটাফাটি ডান্স, ফাটাফাটি ডান্স, না। তো দেখতে পাচ্ছ অসাধারণ একদম বেরিয়ে যাচ্ছে, প্রচুর ভিড়, সরাসরি দেখতে পাচ্ছ। তোমার দিকে Shyam Vai দেখানোর চেষ্টা করছি।
ভালো তো? তো লাস্টে একদম বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো মা গো ভাবনা কিসের, আমরা তোমার শান্তিপ্রিয় শান্তি ছেলে। তো দেখতে পাচ্ছ একসাথে সবাই বেরিয়ে যাচ্ছে অসাধারণভাবে সেজে গুজে। তোমাদের দিকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, দেখতে থাকো। খুব সুন্দর অসাধারণ একটা ভিউ, অসাধারণ পরিবেশ। একদম কোলাঘাট থেকে Shyam Vai দেখানোর চেষ্টা করছি। দেখুন কিভাবে সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে সবাই, দেখো। তো চলো কোলাঘাট উৎসব 2024। আরে তোমরা একটু নাচো না, আরে একটু নাচো নাচো। তো চলো নাচবে না। এখনো কিন্তু, এখনো কত লোক আছে পেছনে, এখনো অনেক লোক আছে। হই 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 হই। তো ভাই দেখতে পাচ্ছ অসাধারণ একদম লাঠি খেলা। তো ভাড়াবাড়ি একদম দুর্দান্ত লাগছে ভিউটা। তো দেখতে পাচ্ছেন Shyam Vai সরাসরি দেখাচ্ছি তোমার দিকে। তো চলো খুব সুন্দর, কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে। হই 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 এই আয় আরে আয় আরে মাখো আরে মাখো তেলে। তো লাস্টে কীর্তনের ব্যবস্থা, কীর্তনের ব্যবস্থা সরাসরি দেখতে পাচ্ছ তোমরা। এখনো কিন্তু অনেক কিছুই রয়েছে দেখার মতন, দেখতে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, সাথে থাকো। বলছি টিফিন দিবে তো ওখানে?
টিফিন দেবে তো?
টিফিন দিবে, টিফিন।
ও আচ্ছা।
হ্যাঁ তো চলো টিফিন দিবে। খুব সুন্দর ভাবে ডান্স করতে করতে ঘাড় নিয়ে বেরিয়ে যাচ্ছে বৌদি, দেখতে পাচ্ছ। নাচ না রে, এই তো। তো কোলাঘাট উৎসব 2024 28 বছর ধরে হচ্ছে এই অনুষ্ঠানটা। তো দেখতে পাচ্ছেন অবশেষে এটার পরেই কিন্তু আমাদের শেষ হবে। আর দাদারা খুব হাঁপিয়ে গিয়েছে, তো সেই জন্যই কিন্তু চুপচাপভাবে বেরিয়ে যাচ্ছে। আপনাদের দিকে দেখালাম Shyam Vai আর বাজাচ্ছে না, শরীরটা একটু দুর্বল হয়ে গেছে। হ্যাঁ তো বাজবে। তো চলো দেখতে পাচ্ছ এখনো পেছনে রয়েছে। আর অসাধারণ দেখতে পাচ্ছেন এক একটা যেন ফুলের ঝাঁক, ফুলের ঝাঁক বেরিয়ে যাচ্ছে। কোলাঘাট উৎসব 2024। এখনো পেছনে কত আছে? আর আছে এখনো তিনটা আছে। নাচে দাদা, থই থই দাদা, থই থই ডান্স করো।
ফাটাফাটি ফাটাফাটি লেগেছে, ফাটাফাটি।
তো ফাটাফাটি লেগেছে ভাই, দাদা থই থই। তো চলো, আর কিছু আছে পেছনে? তো পুরো শেষ হলো র্যালি। তোমাদের দিকে Shyam Vai সরাসরি দেখালাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি ফলো করে রাখবেন। নতুন ভিডিও কাঠচোড়ার কেটিপিপির মেলার ভিডিও আসবে, আপনারা খুব সুন্দর লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখতে পাচ্ছেন রাস্তায় প্রচুর ভিড় হয়েছে, কয়েক হাজার হাজার মানুষ কিন্তু একদম এই কোলাঘাট উৎসবের পেছনেই ছিল। তো কোলাঘাট উৎসব আপনারা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অনেক পুলিশও রয়েছে, পুলিশ থেকে কাজ করছে। Shyam Vai সরাসরি আপনাদের দিকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রায় পুলিশ প্রশাসন রয়েছে। আর আগলি দিকে দেখতে পাচ্ছেন ভিড়টা প্রচুর লেগেছে। সবাই কিন্তু কোলাঘাট স্কুল মাঠের দিকে এখন বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা কয়েক হাজার মানুষ রয়েছে।